ডক্টর জাকির, আপনি কি সেই কাজগুলোর কথা বলবেন যেগুলোকে অনুৎসাহিত করা হয়েছে, একই সাথে রোজার সুন্নতেরও বিরুদ্ধে যায়?
যে কাজগুলো নবীর সুন্নতের বিরুদ্ধে যায়, আমি আগে কিছু সুপারিশ করা কাজের কথা বলেছি, এটা তার বিপরীত। যেমন ১ নম্বর, আমরা শব্দ করে নিয়ত করব না। রোজা থাকার সময় নিয়তটা আমরা শব্দ করে বলবো না। ২ নম্বর হচ্ছে আমরা অতিরিক্ত খাওয়া দাওয়া কখনোই করব না ইফতারের সময় বা রাতের বেলায়। ৩ নম্বর, আমরা রেগে যাব না। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে লোকজন তারাবি পড়ে খুব তাড়াতাড়ি করে, একটু ধীরে পড়তে হবে। এরপর পয়েন্ট নাম্বার ৫ হচ্ছে ইতেকাফের সময় আমরা গল্প গুজব করব না।
এবার আমাদের সেই কাজগুলো সম্পর্কে বলেন যেগুলো রমজান বাদে অন্য সময়েও নিষিদ্ধ। এখন আমরা সেগুলো সম্পর্কে জানতে চাই।
যে কাজগুলো এমনিতেও নিষিদ্ধ আর বিশেষ করে রমজান মাসের সময়ও কাজগুলো নিষিদ্ধ, সেগুলোর মধ্যে আড়ালে নিন্দা করা, কুৎসা রটানো ১ নাম্বার, এটা খুব বড় গুনাহ। ২ নাম্বার হচ্ছে মিথ্যে কথা, মিথ্যে কথা বলা। ৩ নম্বর হচ্ছে কাউকে গালমন্দ করা। ৪ নম্বর অশ্লীল কথা বলা। ৫ নম্বর হচ্ছে অহেতুক ঘুরে বেড়ানো আর আড্ডা দেয়া। ৬ নম্বর হচ্ছে মিথ্যে কাজ। নাম্বার ৭ হচ্ছে শোনা কোনো অনইসলামিক গান আর মিউজিক। ৮ নম্বর হচ্ছে টেলিভিশনে অনইসলামিক বিভিন্ন অনুষ্ঠান দেখা, সিনেমা দেখা। ৯ নম্বর হচ্ছে অনইসলামিক ম্যাগাজিন পড়া আর অনইসলামিক বই পড়া। ১০ নম্বর হচ্ছে অনইসলামিক ওয়েবসাইটগুলোতে যাওয়া। ১১ নম্বর হচ্ছে খাবার নষ্ট করা। আর ১২ নম্বর হচ্ছে অহেতুক বেশি খরচ করা, অপব্যয় করা।
ডক্টর জাকির, এই রমজান মাসে যে রোজা রেখেও জিহ্বাকে সংযত রাখে না, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জিহ্বাকে সংযত রাখতে হবে, কারণ অনেক সময় আমরা দেখি যে জিহ্বার কারণে মানুষের যতটা ক্ষতি হয় অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অতটা পারে না। এই জিভের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে।